হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকের আমি কোথায় আছি বলো তো? কোথায় আছি বলতে পারবে? দীঘা। আমি আজকে দীঘা এক সপ্তাহ ধরে দীঘাতে পড়ে আছি। দীঘা, বুঝতে পারছো না? আর অনেক বন্ধুদের সাথে মিট করেছি, অনেক ফ্রেন্ডস এসছে আমার সাথে দেখা করতে, সবার সাথে দেখা করেছি আর সবার সাথে এনজয় করেছি, বুঝতে পেরেছো? আর এখনও আছি, এখনও আমি আজকের হচ্ছে শুক্রবার, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ। তো আমি দীঘা থেকে বুধবার দিন বেরিয়ে যাব, বুধবার বেরিয়ে যাব সকালবেলা। তো তোমরা যদি আমার সাথে অবশ্যই দেখা করতে চাও তো দীঘা, আমি এখন আছি নিউ দীঘাতে। তো নিউ দীঘাতে যদি তোমরা আসতে চাও চলে এসো বন্ধুরা, আর স্পটে দেখা হবে। ওখানে যাচ্ছি, একটু বাদে বেরোবো। তো আমি এখন শুয়ে আছি। তো এখানে তো দীঘাতে তো তোমরা তো জানো জগন্নাথ মন্দির হয়েছে, তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড়। জগন্নাথের দর্শন করতে আসছে, আর রথ বেরিয়েছে। তো তোমরা চলে আসো যারা আসতে চাইছো, যারা এখনো পর্যন্ত এসে পৌঁছাওনি বা আসতে পারছো না, এসে মানে চলে আসো, জগন্নাথের দেখা হয়ে যাবে, তার সাথে তোমাদের মডেলিং বৌদিরও দেখা হয়ে যাবে। তাড়াতাড়ি চলে এসো। আর কন্টাক্টে যদি যোগাযোগ করতে চাও তাহলে তো আমার মেম্বারশিপ জয়েন করতে হবে ইউটিউব চ্যানেলে, Modeling Sangita আমার ইউটিউব চ্যানেল। দেখা করতে চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। আমি এখন শুয়ে আছি, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির জন্য বেরোনো যাচ্ছে না। এখন ভাবছি আমি কি পরে বেরোবো। শাড়ি পরে বেরোলে তো হাঁটুর উপরে শাড়ি তুলতে হবে, আবার হাতে ছাতা ধরতে হবে, শাড়ি ধরতে হবে হাতে। তো ওটা না করে হট প্যান্ট পরে বেরোলে বোধহয় ভালো হবে, তাহলে কিছুই ধরতে হবে না, তাই তো? আমি এবার হট প্যান্ট পরে বেরোবো, ওইটাই বেস্ট হবে, তাই না? চলে এসো বন্ধুরা আমার সাথে যারা কন্ট্যাক্টে যোগাযোগ করতে চাইছো তাড়াতাড়ি চলে এসো।
Modeling Sangita YouTube চ্যানেলের নাম। কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারো, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তার জন্য তোমাদের মেম্বারশিপ জয়েন করতে হবে। ডায়মন্ড মেম্বারশিপটা জয়েন করলে, ওই লেভেলটা জয়েন করলে আমার contact number, WhatsApp number, imo number পেয়ে যাবে। তো বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো। খুব এনজয় করছি আজকের এক সপ্তাহ। তাহলে বন্ধুরা চলে আসো আমার ডায়মন্ড মেম্বারশিপে। তো ডায়মন্ড মেম্বারশিপ জয়েন করলে সেইখানে আমার contact number, WhatsApp number, imo number পেয়ে যাবে। আর তোমরা যদি কন্ট্যাক্টে মানে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে সার্ভিস চাও সেটাও পাবে, আর হচ্ছে ডাইরেক্ট সার্ভিস চাইলে সেটাও পাবে, বুঝেছো? তো আমি সার্ভিস দেই। ইয়েস ইয়েস বেবি ইয়েস। আর এখন বৃষ্টির ওয়েদার, উফ ঠান্ডা ঠান্ডা, নো এসি নো ফ্যান, এমনিতেই কামাল হয়ে যাবে, বুঝেছো? কিছু লাগবে না, এসিও লাগবে না, আর ফ্যান চালাতেও লাগবে না, একদম ওয়েদারটা হেভি সুন্দর। আর জলে যদি একটু হালকা হালকা বৃষ্টির জলে যদি ভেজো না, উফ ফাটাফাটি, বুঝলা? তাহলে চলে এসো আমার ইউটিউব চ্যানেলে, এসে ডায়মন্ড জয়েন করো আর সাথে সাথে কন্ট্যাক্টে আমার সাথে যোগাযোগ করো, বুঝেছো বন্ধুরা? আমি তোমাদের জন্য ওয়েট করছি, তোমরা কখন আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করবে আর কখন আমার কাছে আসবে। একা একা বিছানায় শুয়ে আছি, বুঝেছো? তাড়াতাড়ি কল করো, তাড়াতাড়ি কল করো। আমি এখন উড়ো পাখির মতন খালি উড়বো সমুদ্রর ধারে, বুঝেছো? তাড়াতাড়ি কল করো, তাড়াতাড়ি কল করো, মেম্বারশিপ জয়েন করো আমার ইউটিউব চ্যানেলে। টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলে এসো আমার কন্ট্যাক্টে। টাটা, I love you সবাইকে।